সম্পাদক আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের সদস্যই সে নাই।
উনি বিগত দিন থেকে আমাদের বিএনপি রাজনীতির সাথে জড়িত,
বিএনপির সাথে কাজ করতেছে।
মুসলিম ভাই কোনোদিন আওয়ামী লীগের জড়িত ছিল না।
আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন মুহুরী গত নয় তারিখে ভূরুঙ্গামারী থানায় চরভুরুঙ্গামারী ইউনিয়নের জায়গা জমি সম্পর্কে একটি অভিযোগ হয়। এই অভিযোগে আমাকে চরভুরুঙ্গামারী ইউনিয়নের আওয়ামী লীগের প্রচার সম্পাদক হিসেবে উল্লেখ করে। মূলত এই এই দলের সাথে, আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক বা সম্পৃক্ততা নেই। এটা আমি তীব্র নিন্দা জানাই বা প্রতিবাদ জানাই।
আমার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন, আমি চরভূরুঙ্গামারী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দার। আসলে এই মুসলিম ভাই কোনোদিন আওয়ামী লীগের জড়িত ছিল না, এই যাবত নাই।
আতাউর রহমান শাহীন আকন্দ, চরভূরুঙ্গামারী ইউনিয়ন বিএনপির নবগঠিত সাংগঠনিক সম্পাদক। এই গত নয় তারিখে চরভূরুঙ্গামারীতে জায়গা জমি সংক্রান্ত একটা বিবাদ ছিল। এটা আমরা প্রথম প্রাথমিক পর্যায়ে বসছিলাম মীমাংসা করার জন্য, কিন্তু ওই ইনচার্জ চৌকিদার ওরা মানতে রাজি ছিল না। তারপরে আমরা আর ওখানে আগাই নেই। ভূরুঙ্গামারী থানায় একটা অভিযোগ করছে এবং ওই অভিযোগে মুসলিম ভাইকে আওয়ামী লীগের প্রচার সম্পাদক বলে আখ্যায়িত করা হয়েছে।
গত নয় তারিখে ভুরুঙ্গামারী থানায় চর।
এটা আসলে উনি আদৌ ঠিক করেন নাই, কারণ উনি বিগত দিন থেকে আমাদের বিএনপি রাজনীতির সাথে জড়িত। তবে ওনারা যে ঘটনাটা ঘটাইছে বা মুসলিম ভাইকে যে আওয়ামী লীগ বলে আখ্যায়িত করছে, এটার আমরা তীব্র তীব্র নিন্দা জানাই।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, চরভূরুঙ্গামারী ইউনিয়ন বিএনপির নবগঠিত সভাপতি। তা মুসলিমকে যে এইভাবে যে প্রচার সম্পাদক হিসেবে যে আখ্যায়িত করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। বা মুসলিম দীর্ঘদিন থাকিয়া বিএনপির সাথে জড়িত, ভিত্তিহীন একটা যে অভিযোগ দাখিল করছে, এটার ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ জানাই।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক চেয়ারম্যান চরভূরুঙ্গামারী ইউনিয়ন পরিষদ, ভূরুঙ্গামারী উপজেলা। এলাকার তো লোকজন আমি চিনি, কে কি করে কোন দল করে আমার তো কিছুটা হলেও জানা আছে। আমার জানা মতে মুসলিম ওইরকম মানে প্রচার সম্পাদক আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের সদস্যই সে নাই, আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্কই নাই।